বাবা, তোমার নাম কি?
আমার নাম রুদ্র বারুই।
বাড়ি?
বাড়ি হচ্ছে চশরাটি।
যশোরহাটি। তুমি আজ পরীক্ষা দিতে এসছো?
হ্যাঁ, পরীক্ষা দিতে এসেছি।
আচ্ছা, কোথায় এসছো?
সত্যপিয়ায় এসেছি।
আচ্ছা,
7 বছর বয়স থেকেই পা এবং হাত এক প্রকার অচল, হাঁটতে পারে না। স্কুলে ভর্তির পর থেকেই মা বাবার কোলে করে স্কুলে পৌঁছে দেয়। জীবনের বড় পরীক্ষা মাধ্যমিক, মনের জোর আর প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে রেখে মাধ্যমিক পরীক্ষায় বসলেও কল্যাণী চর সরাটির ছাত্র রুদ্র বারুই। মনের জোর সঙ্গে করে রাইটারও নিতে চাননি, নিজের হাতে পরীক্ষা দিতেই সফল হবে পরীক্ষায় দাবি ছাত্রের।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে কি পরীক্ষা?
আজকে হচ্ছে বাংলা পরীক্ষা।
বাংলা পরীক্ষা কেমন হয়েছে প্রস্তুতি?
হুম, ভালো।
ভালো হয়েছে। তা তুমি কি করো এমনি, আর পড়াশোনা ছাড়া আর কি করো?
পড়াশোনা ছাড়াই একটু বাড়িতে টিভি দেখি, আর পড়াশোনাও করি।
আচ্ছা, কি ভালো লাগে দেখতে?
ওই যে ফোন দেখতে ভালো লাগে একটু।
আচ্ছা, কোন সাবজেক্ট ভালো লাগে?
অঙ্ক সাবজেক্ট ভালো লাগে।
অঙ্ক সাবজেক্ট ভালো লাগে। কি কি নিয়ে পড়তে চাও তুমি?
সায়েন্স নিয়ে।
সায়েন্স নিয়ে। বড় হয়ে কি হবে?
পরে এখন চিন্তা করিনি কি হবো।
আচ্ছা,
আজকে প্রস্তুতি তাহলে একদম সারা পরপর পরীক্ষা, মাধ্যমিক জীবনের প্রথম বড় পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ।
তো তুমি তোমার তোমার যে এই একটা সমস্যা, তাতে তুমি এগিয়ে যাওয়ার চেষ্টা করছো তো, মানে এইভাবেই?
হ্যাঁ, এভাবেই।
তোমার কোনো অসুবিধা হয় না তুমি লেখাপড়া বা?
না, অসুবিধা হয় না।
বাড়িতে কে বেশি সাহায্য করে, বাবা মা টিচার?
দুজনেই সাহায্য করে।
তোমার নাম?
আমার নাম রুদ্র বারুই।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।